আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago Sports-এ। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। ব্রেকিং নিউজ, নভেম্বর ডিসেম্বরে ফিরছেন তামিম, খেলবেন চ্যাম্পিয়ন্স ট্রফি। লিটন শান্তকে বাদ দিয়ে পাকিস্তান সফরের জন্য ওয়ানডে দল ঘোষণা করল bcb. টি-টোয়েন্টি ইতিহাসের দ্বিতীয় বোলার হিসেবে রশিদ খানের ছয়শো। নেতৃত্বের জন্য কখনো ক্রিকেট খেলেনি শাহিন আফ্রিদির মন্তব্য। প্রস্তুতি ছাড়াই পাকিস্তানে টেস্ট খেলবেন সাকিব। দর্শক শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বাংলাদেশ নভেম্বর ডিসেম্বরে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ খেলবে। ওয়েস্ট ইন্ডিজ সফরে যাবে টাইগাররা, আর এই সিরিজ দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে ফেরার কথা রয়েছে তামিম ইকবালের। bcb এখন থেকেই শুরু করেছে তৎপরতা। দু হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে তামিমকে খেলানোর জন্য কাজ করছে বিসিবির অপারেশনস কমিটি। কেননা তামিম ছাড়া বাংলাদেশের ওপেনিং যাচ্ছে তাই। তামিমের বিকল্প অনেকেই ট্রাই করেছে হাথুরু, কিন্তু কোনো ক্রিকেটার সেট হতে পারেনি, সবাই ব্যর্থ। হালের নাইম শেখ থেকে শুরু করে এনামুল হক বিজয় ও তরুণ ওপেনার তানজিদ হাসান তামিমও ফেল। পরপর দুইটি আইসিসি ইভেন্টে ফেল করেছে বাংলাদেশের ওপেনাররা। টপ অর্ডার ব্যাটারদের ব্যর্থতার কারণে চারিদিকে হচ্ছে তুমুল সমালোচনা। এই সমালোচনা থেকে বাঁচতে এবার তামিমকে ফেরাবে bcb, এটা একরকম প্রায় নিশ্চিত। বিসিবির নির্বাচক প্যানেলও চায় তামিমকে ফেরাতে, তবে এখানে বড় সমস্যা হয়ে দাঁড়াতে পারে হাথুরু। যদি হাথুরুর উপর আস্থা হারিয়েছে bcb, তাই তামিমের ফেরাতে বিসিবির প্রায় সব পরিচালক একমত। সবার মাঝে একরকম আলোচনা শেষ তামিমকে ফেরানোর বিষয়ে। তামিমকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ফেরানোর লক্ষ্যে ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছে bcb, তাই তো ওয়েস্ট ইন্ডিজ সফরে তামিমকে ফেরাবে bcb. তামিমের জাতীয় দলে ফেরাটা এখন শুধু সময়ের ব্যাপার। আর মাত্র কয়েকদিন পর পাকিস্তান সফরে যাবে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। তার আগে পাকিস্তান সফরে যাবে বাংলাদেশ এ দল। আসলে এই সফরের জন্য তিনটি পৃথক দল ঘোষণা করেছে bangladesh cricket board bcb. লম্বা সময় পর বিসিবির দলে ফিরেছেন অলরাউন্ডার মোসাদ্দেক হোসেন। প্রথম চার দিনের ম্যাচের দলে আছেন মাহমুদুল হাসান জয়, জাকির হাসান, এনামুল হাসান বিজয়ের মতো ক্রিকেটার। এই দলে আছেন জাতীয় দলের উইকেট রক্ষক ব্যাটার মুশফিকুর রহিম। এছাড়া তানজিম হাসান সাকিব এবং রেজাউর রহমান রাজাও আছেন এই দলে। জাতীয় দলের এই ক্রিকেটারদের রাখা হয়নি দ্বিতীয় চার দিনের দলে। তাদের জায়গা নেবেন সাইফ হাসান, সৌম্য সরকার, নাইম শেখরা। ওয়ানডে স্কোয়াডেও রাখা হয়েছে সৌম্য, বিজয়, সৈকতদের। আসলে এই সিরিজে দুইটি চার দিনের এবং তিনটি ওয়ানডে খেলতে পাকিস্তান সফরে যাবে বাংলাদেশ এ দল। আগামী ছয় আগস্ট পাকিস্তানের উদ্দেশ্যে রওনা হওয়া এ দলের সঙ্গে জাতীয় দলের বেশ কয়েকজন ক্রিকেটারও যাচ্ছেন। প্রথম চার দিনের ম্যাচটি শুরু হবে দশ আগস্ট আর দ্বিতীয় ম্যাচটি শুরু হবে সতেরো আগস্ট। যথাক্রমে সিরিজের তিনটি ওয়ানডে হবে যথাক্রমে তেইশ, পঁচিশ এবং সাতাশ।
বয়স পঁচিশ, এরই মধ্যে টি টোয়েন্টি ক্রিকেটে নিজেকে অনন্য এক উচ্চতায় নিয়ে গেছেন রশিদ খান। কিংবদন্তি বোলারদের মধ্যেই থাকবে তার নাম। আফগানিস্তানের এই লেগ স্পিনার এবার আরো এক বিরল কীর্তি গড়লেন। টি টোয়েন্টি ইতিহাসের মাত্র দ্বিতীয় বোলার হিসেবে ছয়শো উইকেটের মাইল ফলক স্পর্শ করেছেন তিনি। বিশ্বজুড়ে টি টোয়েন্টি দিনগুলোতে ভীষণ কদর রশিদ খানের। দু হাজার পনেরো সালে টি টোয়েন্টি অভিষেক হওয়া রশিদ এখন পর্যন্ত প্রায় বিশটি ফ্রাঞ্চাইজিতে খেলেছেন। ইংল্যান্ডের the hundred টুর্নামেন্টে এবার তিনি প্রথমবারের মতো খেলছে ট্রেন্ট রকেটসে। সোমবার পল ওয়াকারকে আউট করে আইকনিক ছয়শো উইকেটের ক্লাবে প্রবেশ করেছেন রশিদ। তার আগে ছয়শো ত্রিশ উইকেট নিয়ে এই ক্লাবের নাম লিখেছেন কেবল ওয়েস্ট ইন্ডিজের ডোয়াইন ব্রাভো। রশিদ খানের ছয়শো উইকেট পেতে লেগেছে চারশো আটত্রিশ ম্যাচ, ইকোনমি ছয় দশমিক পাঁচ এবং অ্যাভারেজ আঠারো দশমিক তিন। পরিসংখ্যানে তিনি অনেকটাই এগিয়ে আছেন ছয়শো উইকেটের ক্লাবে প্রথম ঢোকা ব্রাভোর থেকে। দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে বিপর্যয়ের পর সমালোচনার মুখে পদত্যাগ করেছিলেন বাবর আজম। এরপর টি টোয়েন্টিতে অধিনায়কত্বের দায়িত্ব দেওয়া হয়েছিল শাহিন শাহ আফ্রিদিকে, কিন্তু এক সিরিজ পরেই আবার আফ্রিদিকে সরিয়ে নেতৃত্বে নিয়ে আসা হয় বাবর আজমকে। গত বিশ্বকাপে বাবর আজমের নেতৃত্বেই অংশ নেয় পাকিস্তান। শাহিনকে সরিয়ে বাবরকে নেতৃত্বে আনার পরেই সমালোচনা তুঙ্গে ওঠে। দলটির মধ্যে ফাটল ধরায় গুঞ্জনও শোনা যায়, যার প্রভাব পড়েছিল বিশ্বকাপে। এখনো এই নিয়ে পাকিস্তান ক্রিকেটের তোলপাড়। এরই পরিপ্রেক্ষিতে নেতৃত্বের বিষয় নিয়ে মিডিয়ার সামনে কথা বলেছেন শাহিন শাহ আফ্রিদি। করাচিতে আজ এক সংবাদ সম্মেলনে আফ্রিদি বোঝানোর চেষ্টা করেন তিনি নেতৃত্বের জন্য লালায়িত নন, ক্রিকেট খেলেন দলকে জয় এনে দেওয়ার লক্ষ্যেই। একই সঙ্গে জানিয়ে দেন নেতৃত্ব দেয়া না দেওয়ার বিষয়টা তার নিজের এখতিয়ারে নেই, এটা পুরোটা বোর্ডের নিয়ন্ত্রণে। আফ্রিদি বলেন, আমার কাছে প্রথম এবং সর্বাবস্থায় পাকিস্তান দেশটা অগ্রাধিকার প্রাপ্ত, এরপর দল এবং সবার শেষে আমি নিজে। আর আমি কখনোই অতীত নিয়ে চিন্তা করতে পছন্দ করি না। আমার কাজ সবসময় বর্তমান নিয়ে, এমনকি ভবিষ্যৎ নিয়েও আমি চিন্তা করি না। আপনার বর্তমান যদি ভালো থাকে তাহলে ভবিষ্যৎ নিয়ে আপনি ভালো প্রস্তুতি নিতে পারবেন। অধিনায়কত্ব নিয়ে আফ্রিদি বলেন, অধিনায়কত্বের বিষয়টা আমার হাতে নেই। আমি কখনোই অধিনায়কত্বের জন্য খেলি না, আমি পাকিস্তানের জন্য খেলতে চাই। আমি এটা সম্মান এবং মর্যাদার সঙ্গেই করতে চাই। দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপের পর অধিনায়কত্বের দায়িত্ব নিয়ে নিউজিল্যান্ডের বিপক্ষে পাঁচ ম্যাচের একটি সিরিজ খেলেছিলেন তিনি, যেখানে পাকিস্তান হেরেছিল চার এক ব্যবধানে। এরপর অধিনায়ক হিসেবে নিজের পারফরমেন্স আর দেখানোর সুযোগ পাননি আফ্রিদি, কারণ তার কাছ থেকে কেড়ে নিয়ে দায়িত্ব দেওয়া হয় বাবর আজমকে। কোনো প্রস্তুতি ছাড়াই পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজে খেলবেন সাকিব আল হাসান। বারো আগস্ট পর্যন্ত গ্লোবাল টি টোয়েন্টি লিগে তার অনাপত্তি পত্র থাকায় সাকিব যোগ দিচ্ছেন না টাইগারদের কন্ডিশনিং ক্যাম্পেও। এমনকি দলের সঙ্গে একই বিমানে সাকিব পাকিস্তান যেতে পারবেন কিনা তা নিয়েও দ্বিধায় bcb. এদিকে দেশের পরিস্থিতি উন্নতি হওয়ায় তেসরা আগস্ট থেকে চট্টগ্রামের পরিবর্তে ঢাকায় হবে ক্রিকেটারদের কন্ডিশনিং ক্যাম্প, চলবে চোদ্দ আগস্ট পর্যন্ত। প্রায় পাঁচ মাস পর পাকিস্তানের বিপক্ষে টেস্ট দিয়ে সাদা পোশাকের ক্রিকেটে ফিরছে বাংলাদেশ। টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ হওয়ায় যে সিরিজ পাচ্ছে বাড়তি গুরুত্ব। সিরিজকে সামনে রেখে দম ফেলার ফুরসত নেই টাইগার ক্রিকেটারদের। চট্টগ্রামের প্রস্তুতি ম্যাচ তো আছেই, টেস্ট দলের সদস্য জয়, দীপু, সাদমানরা চার দিনের ম্যাচ খেলেছে তাসমানিয়া পাড়ে। তবে ব্যতিক্রম সাকিব। যুক্তরাষ্ট্রের T twenty franchise tournament Major League Cricket শেষ করে সাকিব এখন খেলেছেন কানাডার গ্লোবাল টি টোয়েন্টি লিগে। বাংলাদেশের সবার এনওসি আটই আগস্ট পর্যন্ত থাকলেও সাকিব অনাপত্তি পত্র পেয়েছেন বারো তারিখ পর্যন্ত। অর্থাৎ কোনো প্রস্তুতি ম্যাচ ছাড়াই টেস্ট সিরিজ খেলতে নামবেন টাইগার অলরাউন্ডার। এখানেই শেষ নয়, জানা গেছে দেশের চলমান পরিস্থিতি উন্নতি হওয়ায় জাতীয় দলের ক্যাম্প নিয়ে পূর্বের পরিকল্পনা থেকে সরে এসেছে bcb. সোমবার থেকে শুরু হওয়া লাল ও সবুজ দলের তিন দিনের ম্যাচ শেষে বাকি কন্ডিশনিং ক্যাম্প সাগরিকার পরিবর্তে হবে হোম অফ ক্রিকেটে, যা শুরু হবে তেসরা আগস্ট থেকে। তবে সেই ক্যাম্পে থাকছে না সাকিব আল হাসান। ব্যাটিং নিয়ে ভুগছেন দীর্ঘদিন, চোখের সমস্যার জন্য তার হেড পজিশন নিয়েও আছে অস্বস্তি। সব মিলিয়ে কোন কোনো প্রস্তুতি না নিয়ে টেস্টের জন্য সাকিব কতটা প্রস্তুত হয়ে উঠেছে সেই প্রশ্ন। এখানে শেষ নয়, গ্লোবাল টি টোয়েন্টি লিগে সাকিবের দল ফাইনাল খেললে টাইগারদের সঙ্গে একই বিমানে চেপে তিনি পাকিস্তান যেতে পারবেন কিনা তা নিয়েও আছে সংশয়, কারণ ষোলো আগস্ট রাতে পাকিস্তানের উদ্দেশ্যে দেশ ছাড়বে বাংলাদেশ দল। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। ব্রেকিং নিউজ, নভেম্বর ডিসেম্বরে ফিরছেন তামিম, খেলবেন চ্যাম্পিয়ন্স ট্রফি। লিটন শান্তকে বাদ দিয়ে পাকিস্তান সফরের জন্য ওয়ানডে দল ঘোষণা করল bcb. টি টোয়েন্টি ইতিহাসের দ্বিতীয় বোলার হিসেবে রশিদ খানের ছয়শো। নেতৃত্বের জন্য কখনো ক্রিকেট খেলেনি শাহিন আফ্রিদির মন্তব্য। প্রস্তুতি ছাড়াই পাকিস্তানে টেস্ট খেলবেন সাকিব। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।